হ্যালো বন্ধুরা, আপনারা কে কীরকম আছেন? রুবিজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন।
চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদও দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, পুদিনা পাতা, ধনে পাতা, বিরিয়ানি মশলার গুঁড়ো, পেঁয়াজের বেরেস্তার তেল, ভাজার তেলটা, তেজপাতা, অল্প একটুখানি গোটা গরম মশলা দিলাম, খুব বেশি দিলাম না, মুখে পড়লে কেউ খেতে চায় না। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এভাবে একবার বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। চিকেনটা আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা একটু বেশি সময় রাখলে খুব ভালো হবে। আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছিলাম, ওটা আমি এখন দিয়ে দিলাম। এখন আরেকবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি সর্ষের তেল গরম করতে বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এগুলোকে ব্রাউন করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। এখন আমি চিকেনটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর যে জলটা বেরোবে ওই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনে আর আলাদা করে জল দিতে হবে না। চিকেনটা হয়ে গেছে, এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে কিছুটা মাংস আমি তুলে রাখবো লেয়ার দেওয়ার জন্য। এর মধ্যে এখন আমি একটুখানি গোলাপ জল, কেওড়া জল, দু তিন ড্রপ মিঠা আতর। চালটা আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এপাশে আমি বিরিয়ানির ভাতের জন্য জল বসিয়েছি। এখন আমি লেবু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, নুন, একটুখানি সাদা তেল, ডালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা।
এর মধ্যে আমি স্টার এনিস আর জয়িত্রীও দিয়েছি। জলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা আমি নাইনটি পারসেন্ট মতো কুক করে নেব। এখন এর ভেতর থেকে লেবুগুলো বের করে নেব।
ভাতটা আমাদের হয়ে গেছে। চিকেনটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, এখন ওর মধ্যে একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম। পুদিনা পাতা, ধনে পাতা, কিছু বেরেস্তা, বিরিয়ানি মশলা আর একটুখানি খোয়া দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আবারও একবার আমি চিকেনের লেয়ারটা দিয়ে দেবো। আবারও আমি সেম প্রসেসে বিরিয়ানি লেয়ারটা বানিয়ে নেব। ঠিক যেভাবে প্রথমে আমি সব কিছু দিয়েছিলাম সেভাবে আমি এগুলোকে আবার দিয়ে দেবো মশলাগুলোকে। একটুখানি দুধ গরম করে ওর মধ্যে কেশর, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি সামান্য একটু কালার, ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, অরেঞ্জ ফুড কালার দিয়েছি।
এর মধ্যে আমি চিকেনের যে রোগনটা ওইটাও আমি একটু দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। এখন এটাকে ঢেকে দেবো।
এখন এটাকে আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার উপরে এই ডেকটাকে বসিয়ে দিয়েছি। এখন আমি ওর মধ্যে কিছু ভারী জিনিস চাপা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে আটা দিয়েও সিল করে নিতে পারেন। এখন আমি এটাকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে আর চল্লিশ মিনিট লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। এখন এটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। এখন দেখুন কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আপনাদের যদি এই বিরিয়ানির রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রায়তাও বানিয়েছিলাম। আর আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট দিয়ে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।